আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার কিন্তু চলে আসলাম বরাবর আমাদের ফ্যাক্টরি থেকে, ঠিক আছে। আজকে এরকম একটা বেডরুম সেট আমরা দিচ্ছি কুমিল্লাতে। আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা বেডরুম সেট থাকবে। সর্বপ্রথম বেডরুম সেটের ভিতরে কি কি থাকবে একটা একটা দেখাই দিব ইনশাল্লাহ আমরা। একদম সর্বপ্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা 3 ডয়ারের একটা সাইড বক্স, পাশাপাশি একটা 3 পার্টের একটা আলমিরা, একদম আনকমন কিউট একটা ডিজাইনের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা 4টা ডয়ের বিশাল বড় একটা পাল্লা দিয়ে একটা ওয়ার্ডরোব, একটা কিন্তু থাকবে ওয়াল শোকেস। ওয়াল শোকেসটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইন, নিচের অপশনটা যেরকম ওপরের অংশটা কিন্তু সেম টু সেম এরকমই থাকবে, ঠিক আছে। এগুলো তৈরি হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং এর বোর্ড দিয়ে তৈরি করানো, ভিতরে বাইরে সম্পূর্ণ 16 মিলি ইউজ করানো, পিছনে থাকবে গর্জনের যেটা বলা হয় পেলাই বোর্ড, ঠিক আছে। আপনারা কিন্তু চেক করে ইনশাল্লাহ রাখবেন। আবার অনেকে বসে কমেন্ট করতে পারেন, বলে ভাই এই ফার্নিচার কি গ্যারান্টি নাই? অবশ্যই আছে ভাই, গুণে পোকার জন্য 20 বছর, কালারের জন্য 10 বছর মেমোতে একদম লিখিত থাকবে। আজকে বুঝতেই পারতেছেন মালের কিন্তু আজকে ভিডিওটা এত একটা ক্লিয়ার আসবে না কিসের জন্য, এটা আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে, এদিকে কিন্তু লাইটও কিন্তু শর্ট, ঠিক আছে। অবশ্যই আমাদের ফ্যাক্টরিটা আজকে ইনশাল্লাহ ঘুরে আমরা দেখাই দিব, ঠিক আছে। চলেন এখন কথা না বাড়ে আমাদের ফ্যাক্টরিটা সরাসরি আমরা ইনশাল্লাহ দেখাই দিই। এটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের একটা ফিনিশিং রুম। এদের ফিনিশিং রুমে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু কাজ চলতেছে, ঠিক আছে। এদের অ্যাভেলেবেল মাল কিন্তু ইউজ পরিমাণ ইনশাল্লাহ স্টক আছে, যার যার লাগে ইনশাল্লাহ বলবেন। এরকম আমাদের 4টে ফ্যাক্টরি ইনশাল্লাহ, ঠিক আছে। এখন কথা আমরা ইনশাল্লাহ না বাড়ায়া এখন এটি আমরা কি কি দিয়ে তৈরি করছি ইনশাল্লাহ বলে দিব। এগুলো সবগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্দা তৈরি করানো, গুণে পোকার জন্য পেয়ে যাবেন 20 বছর গ্যারান্টি, কালার জন্য 10 বছর একদম কিন্তু লিখিত থাকবে। হ্যাঁ, তারপর দেখাই দিব খাট হবে full box, 6 feet by 7 feet full box. এদের 4 ইঞ্চির ভিতরে কিন্তু মোটা থাকবে, ক্যামেরাটা কিন্তু সামনে না দেখাই দেন, এদের 4 ইঞ্চির ভিতরে কিন্তু একদম সলিড থাকবে। এদের পিছনে অংশটা দেখা দেন, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কিন্তু কালারের ফিনিশিং থাকবে, ঠিক আছে। তারপর থাকবে একটা 3 ডরের একটা সাইড বক্স। এদের সাইড বক্সের এদের ভিতরে ফিনিশিংটা দেখেন, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কিন্তু ফিনিশিং থাকবে ইনশাল্লাহ। তারপরে দেখাই দেবো একটা 3 পার্টের একটা আলমিরা। হ্যাঁ, এদের আলমিরার ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কিন্তু আর কি কোয়ালিটি থাকবে। এই যে মাঝখানেরটা থাকবে, উপরে থাকবে কোট হ্যাঙ্গার, মাঝখানে একটা সিকিউরিটি দেওয়া থাকবে, নিচে একটা থাকবে শাড়ির হ্যাঙ্গার। হ্যাঁ, এদিকে থাকবে সেল সিস্টেম করানো। হ্যাঁ, এদিকে এই পাশটা খুলে দেখা দেয়, এদিকে এই পাশটা কিন্তু সেম টু সেমই কিন্তু থাকবে সেল সিস্টেম করানো। হ্যাঁ, আর উপরে যে কার্নিশটার ভিতরে কিন্তু আমরা 3টা স্পট লাইট কিন্তু ব্যবহার করছি। আর যদি আপনারা যদি কাস্টমাইজ যদি করতে পারেন, মাঝখানের পাল্লাটা যেরকম সাইডের সেম টু সেম এরকম করে দিবেন। আর যদি বলেন না, বলে সাইডেরটা যেরকম আছে মাঝখানেরটা এরকম করে দিবেন, অবশ্যই ইনশাল্লাহ আমরা কিন্তু করে দেবো ইনশাল্লাহ। তারপর দেখাই দিব একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা যেটা বলে ভ্যানিটি ড্রেসিং টেবিল, একদম কিন্তু জোস, কোথাও কিন্তু ইনশাল্লাহ পাবেন না, শুধু খালি একমাত্র আমাদের হৃদয় লেকার ফার্নিচার পাবেন। এদিকে তো খুলে দেখাই দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। এদিকে দেখতেছেন ইউজ পরিমাণ কিন্তু কসমেটিক কিন্তু রাখা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর এদিকে এইভাবে আপুরা বৈশা কিন্তু অনায়াসে সাজতে পারবে, অনেকে কিন্তু দাঁড়ায় কিন্তু শাড়িটা ইনশাল্লাহ পরতে পারবে, ঠিক আছে। এদিকে আবার কি কসমেটিক রাখছেন সব কিছু ইনশাল্লাহ দেখা যাবে, ঠিক আছে। ওপর থেকে এদিকে কিন্তু আবার ডয়ারের কাজ করানো আছে, দুই দুইটা কিন্তু ডয়ারের কাজ করানো, হ্যাঁ দুই দুইটা এই তো ডয়ারের কাজ করানো। এই এগুলো কিন্তু স্পটলাইট দিয়ে কিন্তু আমরা কাজ করানো, ঠিক আছে। স্পটলাইট দিয়ে শুধু খালি কারেন্টের খালি লাইনটা দিয়ে দেবেন, তাহলে ইনশাল্লাহ কিন্তু জ্বলে উঠবে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর থাকবে একটা চারটা ডয়ার, বিশাল বড় একটা পাল্লা দিয়ে একটা ওয়ার্ডরোব, হ্যাঁ। এটা অনেক আবার কমেন্ট করে কি বলে ভাই অন্যান্য সব থেকে ফার্নিচার কিনলে ডয়ারগুলো কিছুদিন পর কি নষ্ট হয়ে যায়, আপনারা এভাবে চেক করে নেবেন, ঠিক আছে। এভাবে আমার থেকে তো আর বেশি তার জামা কাপড় হোয়াইট হবে না, দেখছেন আমি 75 কেজি ডয়ারের উপরে উঠে দাঁড়াবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে পাশাপাশি দেখাই দিব একটা ওয়াল শোকেস আমাদের গ্লাস বেডরুম সেটের সাথে কেউ কিন্তু ওয়াল শোকেস দেয় না, একমাত্র শুধু গেলে আমরা দিই। এদের উপরে থাকবে তিনটা স্পটলাইট থাকবে, আর উপরে থাকবে তিনটা পাল্লা, এদের নিচে থাকবে দুই সাইডে দুইটা পাল্লা, হ্যাঁ। পাল্লার ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে, এদের মাঝখানে থাকবে দুইটা ডয়ার থাকবে, ডয়ারগুলো কিন্তু বিশাল বড় বড়, ঠিক আছে, যে বিশাল বড় বড় থাকবে। এদের ওয়াল শোকেসটা কিন্তু খুলে দেখা যায়, যে ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কালার করা না, পিছনে কিন্তু গর্জনের প্লাইবোর্ড যেটা বলা হয় ইনশাল্লাহ। সর্বপ্রথম আমাদের ঠিকানাটা আবারও বলেছি, ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা, শনিআখরার দক্ষিণ সাইডে জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার। সপ্তাহে 7 দিনের থেকে ইনশাল্লাহ 7 দিনই খোলা থাকবে। হ্যাঁ, এখন আমরা চলে যাই রেটের বিষয় আর কি। রেটটা একদম কিন্তু পাইকারি দামে আজকে ইনশাল্লাহ দিয়ে দিব, যেহেতু আমরা কিন্তু ফ্যাক্টরি থেকে ভিডিও করতেছি তার জন্য অনলি মাত্র 1,10,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা না বাড়িয়ে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।